আসসালামু আলাইকুম, hello guys, back to my channel বড় লোকের মেয়ে গরিবের বউ। তো আমি আজকে ফ্রাইড রাইস বানাবো বাড়িতে। কিছু সবজি কেটে নিয়েছি, এখানে চাল ভিজিয়ে দিয়েছিলাম, এখানে চুলাতে পানি গরম করতে বসিয়ে দিয়েছি, এখানে বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি কিছু, এগুলো পানির মধ্যে আমি দিয়ে দেব। তো পানিটা ফুটে গেলে আমি এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে একটু তেল দিয়ে দেব, কিন্তু আমাদের বাড়িতে সয়াবিন তেল ছিল না, সে কারণে আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভাজার টাইমে আবার তো দিতে হবে, পরিমাণ মতো এখন অল্প করে দিয়ে দিলাম। চালটা এবার দিয়ে দিচ্ছি, পানিটা ফুটে গেছে। এখানে আমি ডিমটা একটু গুলিয়ে নিলাম, কারণ ভুজিয়াটা করে নেব তাহলে ভালো হয়। এখানে ভাতটা হয়ে গেছে, এখানে আমি ভাতটাকে ছেঁকে নিচ্ছি। সবজিগুলো এবার ভেজে নেব। ডিমটা আমি ভুজিয়া করে নিচ্ছি। তুলে নিয়েছি। এখানে গাজর দিয়ে দিলাম তেলে, ভেজে নেব ভালো করে। সব সবজি কটা আমি ভেজে নেব, গাজর, বরবটি, বাঁধাকপি, ক্যাপসিকাম। বাঁধাকপিগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। ক্যাপসিকামগুলো একবারে দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি ভাজার টাইমে একটু পরিমাণ লবণ দিয়েছিলাম আর একটু ঝালের গুঁড়া। সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো কেমন করে ভাজছি আমি। যারা বাড়ির নতুন বউ হচ্ছে তারাও এমন করে করে নিয়ে সবাই প্রশংসা করবে।
হাত দে, আস্তে, হাতে হাতে ঠেকে না।
এখানে আমি অর্ধেকটা ভাত দিয়ে দেবো।
আর নয়, আর নয়, আর নয়।
কতজন সবজি ভেজে নিয়ে মাখিয়ে নেয়, কিন্তু আমি এরকমভাবেই করি। ঘি দিয়ে দিচ্ছি। তো ফ্রাইড রাইসটা দেখে তোমরা বলবে আমি কি কি মিসিং করেছি। আমি ভিডিও এডিট করতে গিয়ে যেটা খেয়াল করলাম, তোমরা পরে কমেন্টে জানাবেন। মেন জিনিস যেটা আমার দেওয়া হয়নি।
সুন্দর করে আমি নেড়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি, কিন্তু আমার ফ্রাইড রাইসটা কত ঝরঝরে হয়েছে দেখুন, দেখো তোমরা বন্ধুরা। তো ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আমি ঢেলে নেব। সুন্দর হয়ে গেছে। সুন্দর করে আমি নামিয়ে নিলাম। ফাইনাল লুকটা কেমন লাগলো জানাবেন। খোদা হাফেজ।